দেখছি এই বিষয়গুলো চোখের সামনেই ঘটছে, তারা কিন্তু প্রপারলি এগুলোকে জীবাণুমুক্ত করছে না, বা একটা ব্লেড দেখা যায় তারা একবার ব্যবহার করলে কিন্তু যথেষ্ট, কিন্তু এটাকে কয়েকবার ব্যবহার করছে। তো সবচেয়ে সোজা সলিউশন হচ্ছে আপনি জাস্ট হচ্ছে দুই দুই চার পাঁচ টাকা যাই লাগে আপনি একটা ব্লেড, নতুন একটা ব্লেড নিয়ে হচ্ছে আপনি যাওয়ার চেষ্টা করবেন সেলুনে, দেন এটাই ব্যবহার করতে বলবেন আপনাকে, দেন আপনার কাজ শেষ হলে সেটা আবার মানে ভেঙে ফেলে দিতে পারেন। এভাবেই কিন্তু মানে এই অবস্থাটা থেকে পরিত্রাণ পেতে পারেন। কিন্তু রিসেন্টলি এই ধরনের পেশেন্ট আমরা অনেক দেখছি, বা যাদের হচ্ছে জন্ডিস দেখা দিচ্ছে বা হচ্ছে হেপাটাইটিস, যেটা হচ্ছে এইচবিএস এজি, এইচবিভি বলে এটাকে, এটা টেস্ট করলে দেখা যায় পজিটিভ আসছে। তো এটার একমাত্র কারণ হিসাবে মানে প্রাইমারিভাবে এটা ধরা যায় যে সেলুনে হচ্ছে দেখা যায় ঢালাওভাবে সবাই গিয়ে হচ্ছে যে মানে সবাইকে একই ব্লেড দিয়ে বা হচ্ছে একই ইয়ে দিয়ে। তো আরও একটা কথা এখানে যে সরাসরি দেখা যায় আপনার ইয়ে করলেই কি মানে হেপাটাইটিস আপনার হয়ে যাবে কিনা, তো এখানেও মানে প্রশ্ন আছে। যদি সে আক্রান্ত ব্যক্তিটা দেখা যায় মানে ওরকম কোনো ক্ষত না হয় সেই ক্ষেত্রে হওয়ার চান্স কম, কিন্তু হয়ে যায়। এত মানে ছোট মাইক্রো ইনজুরি হয় দেখাই যায় না খালি চোখে, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। আবার আরও একটা ভয়ের বিষয় হচ্ছে যে এমন যদি হতো যে আজকে যে ব্লেডটা ব্যবহার করেছে সেটা কয়েকদিন পরে ব্যবহার করলে মানে যে লোকটা সুস্থ আছে সেটা আক্রান্ত হবে না, সে আক্রান্ত হওয়ার চান্স নেই, তাহলেও হতো। কিন্তু এই ভাইরাসটা সাত থেকে দশ দিন আপনার একদম অ্যালাইভ থাকতে পারে, হ্যাঁ একই জায়গাতে অ্যালাইভ থাকতে পারে, প্রপারলি পরিষ্কার না হলেও কিন্তু এটা এই সাত থেকে দশ দিন আপনার জীবিত থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই বিষয়টাতে মানে চরম সাবধানতা অবলম্বন করা উচিত বলে আমি মনে করি। তো এই মেসেজটা আপনারা ছড়িয়ে দিন। আর যারা হচ্ছে অসাবধানবশত এতদিন মানে সেলুন, লোকাল সেলুনে হচ্ছে ওই যে মানে পুরাতন ব্লেড ইউজ করতে দিয়েছেন নিজের উপরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজের বিপদ নিজে ডেকে আনছেন। সেই ক্ষেত্রে আপনি হেপাটাইটিস যেটা হচ্ছে এইচবিভি, যেটা আপনার স্ট্রিপ টেস্ট বা হচ্ছে আইসিটি মানে ইনস্ট্যান্ট কার্ড টেস্টের মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারেন যে আপনার হেপাটাইটিস পজিটিভ হয়ে গেছে কিনা। পজিটিভ হলে তো আসলে সেখান থেকে আসলে মানে বেরোয়ার উপায় নেই, বাট তারপরও আগে থেকে কিছুটা ইয়ে করতে পারেন। আর যাদের হচ্ছে হেপাটাইটিস এখনো হয়নি তারা কি করবেন, তাদের জন্য কোনো প্রতিকার আছে কিনা সে বিষয়টা বলে দিচ্ছি। হ্যাঁ, তাদের জন্য প্রতিকার আছে, আপনার এটার ভ্যাকসিন আছে। আপনি তার আগে এই এইচবিভি বা হচ্ছে আইসিটি, এইচবিএসএজি এই টেস্টটা করে আগে দেখে নিতে হবে আপনার মানে নেগেটিভ আছে কিনা। যদি নেগেটিভ থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি টিকাগুলো দিতে পারেন। ধরেন আজকে দিলে এক মাস পরে একটা, দেন হচ্ছে ছয় মাস পরে একটা, এভাবে দিলে আপনি আজীবনের জন্য সুরক্ষা পাবেন, ঠিক আছে? একদম লাইফ টাইম আপনি সুরক্ষা পাবেন। বিশ থেকে তিরিশ বছর ধরা হয়, বাট কখনো কখনো এটা লাইফ টাইম হচ্ছে আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের মানে সকলের জন্যই ফ্রুটফুল হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বা কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ফ্রি সময় উত্তর দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।